Is called G S X.
আর বাইগান।
Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে এটা কিন্তু একটা বাইক, ঠিক আছে, আমি কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখছি। এইটা আমার নতুন বাইক। এর আগে আমি জিক্সার মনোটন বাইক ইউজ করতাম, সেটা কিন্তু সবাই জানেন, কম বেশি সবাই জানেন। তো জিক্সার মনোটন বাইকটা কিন্তু আমি সেল দিছি। তো জিক্সার মনোটন বাইকটা সেল দেওয়ার যে লাস্ট ভিডিওটা ছিল সেটাও কিন্তু আমি এই দিনাজপুর মেডিকেল কলেজ থেকেই মানে শ্যুট করছিলাম। আর তারপর আমার এই যে এই নতুন বাইকটা হয়েছে, এই নতুন বাইকটা নিয়ে প্রথম ভিডিও কিন্তু আমি এই দিনাজপুর মেডিকেল কলেজ থেকে শ্যুট করতেছি। তো কি বাইক আমি কিনছি সেটা একটু পরেই আপনাদেরকে জানাবো, ঠিক আছে?
লাল চাকা দেখেই তো বোঝা যাচ্ছে কি বাইক।
<laughs> ও লাল চাকা দেখা যাচ্ছে না, ওইটা ওইটা কোনো সমস্যা নাই। তো গাইস বাইকটা কেনার কিন্তু আমার চার দিন হলো, ঠিক আছে? চার দিন আগে আমি এই বাইকটা কিনছি, ঢাকা ঢাকার আশেপাশে থেকেই কিনছি। তো বাইকটার একটা ভিডিও কিন্তু আমি পোস্ট করিনি, একটা ভিডিও বা একটা পিকও কিন্তু আমি কোথাও পোস্ট করিনি, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করিনি। তো এটাই আমার এই বাইক নিয়ে প্রথম ভিডিও, এই বাইকটা প্রথম এই ভিডিওতেই পাবলিক করতেছি আর কি। তো আপনারা যেমন এক্সাইটেড, আমিও সেরকমই এক্সাইটেড। তুই এক্সাইটেড না? তুই তো থাকবি না, তুই তো জানিস কি বাইক।
না জানলেও একটা দেখাই যাবে তো।
হ্যাঁ, আরে এমনিতেই তো কাপড় উড়ে যাচ্ছে, এমনিতেই তো দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, তো কি পাবলিক করে দিব নাকি? পাবলিক তো হয়েই যাচ্ছে, কাপড় তো উড়াই যাচ্ছে। অনেকেই কিন্তু বাইকের রিম দেখে, এই যে রিম লাল দেখা যাচ্ছে, অনেকেই কিন্তু বাইকের রিম দেখে বুঝতে পারছে যে এটা আসলে কি বাইক, ঠিক আছে? তো কবির তুমি কাপড়টা উঠায় দাও, ওকে? বিসমিল্লাহ।
This is called G S X.
আর বাইগান।
ও ভাই সেই সেই,
गजब बेइज्जती है।
Called G X X R.
যাক এইবার ঠিক আছে। তো এই যে গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে সুজুকি gsxr, এই বাইকটাই আমি নতুন কিনে নিয়ে আসছি, ঠিক আছে? তো গাইজ বাইকটা কেমন দেখাচ্ছে? আমি কিন্তু ইউজড বাইক কিনছি, ঠিক আছে, নতুন বাইক কিন্তু কিনিনি। আমি সবসময় ইউজড বাইকই সাজেস্ট করি মানুষকে, নতুন বাইক কিন্তু আমি কখনো কাউকে কেনার জন্য সাজেস্ট করি না। তার কারণগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। তো এই হচ্ছে আমার সুজুকি gsxr. হ্যাঁ, গাড়ির ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, কিন্তু কোথাও কোথাও একটু স্ক্র্যাচ আছে। মানে আমি বলবো এক কথায় যে বাইকটা সে সেভাবে যত্ন করতে পারেনি, ঠিক আছে? এই বাইকের ইঞ্জিন অনেক পাওয়ারফুল হওয়ার কারণে, ডিওএইচসি ইঞ্জিন, ডচ ইঞ্জিন, হ্যাঁ, অনেক পাওয়ারফুল হওয়ার কারণে কিন্তু ইঞ্জিনে প্রেশার দিলেও ইঞ্জিনের তেমন কোনো মানে ইয়া সমস্যা হয় না। তো সেজন্য ইঞ্জিনের সমস্যা করতে পারে নাই, কিন্তু উপরে অনেক জায়গায় ঘষা লাগাইছে, মানে যত্ন না নিলে যা হয় আর কি, ঠিক আছে?
আমি
আর ইউজড বাইক কখনো আপনি আপনার মনের মতো পাবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে ভাই আপনার জিক্সারটা, ওটা তো মানুষ মানুষের মনের মতো পাইছে।
এখন আমি যত্ন করছি, সবাই তো আর যত্ন করতে পারে না, তাই না?
ওটা ভাই আপনি সেকেন্ড হ্যান্ডই কিনছেন। হ্যাঁ, আপনি আবার নিজের মতো করে মনে করেন যে মনে করেন বাড়িটার যত্ন নিছেন, এরকম গাড়িতে কেউ যত্ন নেয় না।
হ্যাঁ, আবার নিজের মতো করে মডিফাই করে সেটা এটা দেখেই বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, গাড়িটাকে এখন আমার নিজের মতো করে বানায় নিতে হবে। আমি বাইকটা ঢাকার ঢাকার ওখান থেকেই নিয়ে আসছি, বাইকটা রাইড করে নিয়ে আসছি। গেছিলাম হচ্ছে বাসে ঢাকায়, আর আসার সময় বাইক রাইড করে আসছি পিলিয়ন সহ। তো বাইকের ইঞ্জিন এত ভালো পারফরমেন্স দিছে, অনেক ভালো পারফরমেন্স দিছে ভাই। আর মাইলেজও আমি চল্লিশের আশেপাশে পাইছি। আর সিটিতে রাইড করে কত মাইলেজ পাচ্ছি এটা এখনও মানে হিসাব করিনি, ওটাও হিসাব করে আপনাদেরকে জানাবো। তো লুকিং গ্লাসগুলো খুলে দেই। তো যাই হোক, বাইকটা যখন আমি ওখান থেকে নিয়ে আসছি, হ্যাঁ, তিনশো চোদ্দো কিলোমিটার রাইড করে আমি পরের দিনে কিন্তু শোরুমে সার্ভিসের জন্য বাইকটা ঢুকাই দিয়েছিলাম। তো বাইকের বল রেসার, পিছনের ব্রেক শু, হ্যাঁ, তারপর ট্যাঙ্কের ভিতরে অনেক কিছুই চেঞ্জ করছি আমি। তো বাইক এখন মোটামুটি কড়া, এখন আরও মনের মতো করে বাইকটাকে মডিফাই করতে হবে, ঠিক আছে। উইন্ডশিল্ডটা চেঞ্জ করব, ওই যে সাইলেন্সার পাইপের এক্সজস্টার যে গার্ডটা আছে ওইটা চেঞ্জ করব, আরও দেখি কি চেঞ্জ করা যায়। হ্যাঁ, তো গাইস পাবলিক করে দিলাম বাইকটা, ঠিক আছে।
লালে
কি লাল রিম, এটা স্টকে এইভাবে আসে, দুই হাজার তেইশ সালের মডেল এটা, স্টক বাইকই কিন্তু রিম কালার করা থাকে। আর ওই যে সুজুকি এফআই এবিএস ওখানে রাখা আছে দূরে, ওটাকে দূরে কেন রাখছো? জিক্সার জিএসএক্স এর ভাই ভাই
জিক্সার জিক্সার ভাই ভাই হইলো, এটা হচ্ছে বড় ভাই।
না না সেম, সুজুকি কোম্পানির বাইকই সেম, সব বাইক সেম, বড় ছোট নাই।
কোথায় পাঁচপান্ন, কোথায় পাঁচপান্ন, পাঁচপান্ন পাঁচপান্নই কিন্তু একশো পাঁচপান্ন।
এটা পঞ্চাশ, ওইটা পঞ্চান্ন সিসি।
ও সরি, ওটা পঞ্চাশ, ওটা পাঁচপান্ন।
হ্যাঁ ওইটা বড় ভাই, ওইটা একশো পঞ্চান্ন সিসি, এটা একশো পঞ্চাশ সিসি, এটা ছোট ভাই।
কত ওঠে টপ জানো?
ওটা টপ মানে লক করে রাখছে দেখে ওইটা ওঠে না, এটা আনলক করা ওই জন্য ওঠে, ওইটা আনলক করে দিলে দুশো।
হ্যাঁ এইটাই।
তো যাই হোক গাইস, সুজুকি gsxr বাইকটা প্রথম আমার ভিডিওতে আসলো, মানে আমার হয়ে। এর আগেও কিন্তু আমি gsxr bike নিয়ে ভিডিও দিছিলাম। তো এই বাইকটা নিয়ে প্রথম ভিডিও, আমার প্রথম ভ্লগ আর প্রথম রাইড হবে এখন বাইকটা। তো চলেন বিসমিল্লাহ রাইড শুরু করি। তো কবির চলো একটা রাইড হয়ে যাক, ওকে? হ্যাঁ, এটা তো আবার কিলেস বাইক, চাবি নাই এটার। Bike start, let's go guys, ride দেওয়া যাক সুজুকি gsxr।
গতির দানব gsxr। তো বাইকের টান একশো একশো দেখে যে আমি সবসময় একশো একশোতে রাইড করবো এমনটা কিন্তু না, ঠিক আছে? হালকা মাঝে মাঝে একটু টানবো, কিন্তু সবসময় যে টানবো এমনটা না। তো চলেন সুন্দর ওয়েদারে সুন্দর একটা রাইড দেওয়া যাক। আর দুই দিন ধরে টানা কিন্তু বৃষ্টি হচ্ছিল, আজকে ওয়েদারটা একদমই ড্যাম, কিন্তু বৃষ্টি নাই। দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল। বাইকটা যখন ঢাকা থেকে আনতেছিলাম, হ্যাঁ, তখন কিন্তু বাইকের হ্যান্ডেল অনেক বেশি ভাইব্রেশন করতেছিল, তারপর হ্যান্ডেল জাম লাগেছিল, সামনের চাকা জাম লাগেছিল, তো বাইকের খুব বারো অবস্থা ছিল। তো সার্ভিস করে এখন একদম পারফেক্ট করে নিছি। এখন বাইকটা রাইড করে হ্যাভি মানে মজা পাওয়া যাচ্ছে। এই দিক দিয়ে কেন? ওরে ঠান্ডা বাতাস গাইস, শীতকাল তো চলে আসতেছে, শীতকালে সেই হবে। শীতকালে কিন্তু বাইক রাইড করে অনেক মজা, যদিও ঠান্ডা লাগে কিন্তু বাইক রাইড করে অনেক মজা, অনেক। ওরে জিক্সার, নতুন ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন কিন্তু। আর আমার জিক্সার বাইককে অনেক মিস করতেছি আমি। সামনে ছাগল, আস্তে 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 আস্তে, রাস্তায় এগুলো খুব বিপজ্জনক, খুবই। ছাগল, কুকুর, গরু এরকম যদি কোনো পশু পাখি দূর থেকেই দেখতে পান, দূর থেকেই আপনারা ব্রেক করবেন, কারণ এগুলার কোনো ভরসা নাই ভাই। সাইডে আছে মনে করে আপনি যাবেন, দেখবেন যে হুট করে দৌড় মারছে রাস্তার মাঝখানে, ওই জন্য ওগুলা দেখলেই সাবধান। হো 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 হো। গাইস চলে আসছি চুনিয়াপাড়ার রোডে। হ্যাঁ, কয়েকদিন আগেই এই রোডে কিন্তু একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুইটা স্কুল ছাত্রের সাথে বাইকার। তো বাইকটা ছিল gsxr হলুদ কালারের, তো খুব বাজেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল এই রাস্তায়, এইখানেই মনে হয় খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেজন্য সবাই সাবধানে রাইড করবেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওর শেষে আপনাদেরকে বলি যে অবশ্যই সেফলি রাইড করবেন, ঠিক আছে? গাইস রাস্তাটা একটু ফাঁকা, টান টানবো নাকি? একটু টানি তো।
কত উঠছে? একশো পঁচিশ, একশো আঠাইশ, একশো তিরিশ, একশো তেত্রিশ। সর্বনাশ, পাঁচ গিয়ার একশো তেত্রিশ উঠাই ফেলছি। তো গাইস আর বেশি দূর না যাই, এখান থেকেই ব্যাক করব। এই ভিডিওতে জাস্ট আপনাদেরকে এই নতুন বাইকটাই দেখানোর ছিল, আপনাদেরকে জানানোর ছিল যে আসলে আমি কোন বাইক কিনছি জিক্সার মনোটন বাইক সেল দিয়ে। তো ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।